বন্ধুরা দেখুন, আমি আজকে ওল ডাঁটাটা কেটে নিয়ে যাচ্ছি। আপনারা যে ওল খান সেই ডাঁটাটা, এই যে দেখুন কেটে নিচ্ছি। আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন আমি ওল ডাঁটা নিয়ে যাচ্ছি আজকে, এইটা দিয়ে রান্না বানাবো। চলুন বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। বন্ধুরা দেখুন আমি এইভাবে ওল ডাঁটাটাকে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি ওল ডাঁটাটাকে কেটে নিচ্ছি, ছাড়িয়ে কেটে নিচ্ছি। এইটা কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। বন্ধুরা আমি একে এগুলোকে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি। দেখুন এই যে তেঁতুলটা আমি দিয়ে দিচ্ছি, যদি চুলকায় তার জন্য আমি তেঁতুল একটু দিয়ে দিচ্ছি সিদ্ধর সময়। দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন আমি আদা রসুনটা একসঙ্গে বেটে নিচ্ছি, কেটে রেখেছিলাম, বেটে নিচ্ছি। আদা রসুনটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে নাকি।
ঠিক আছে, আমি নামিয়ে নিচ্ছি, জলটাকে বের করে দিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। গোটা জিরা তেজপাতাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা কেটে ধুয়ে কেটে রেখেছিলাম, এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। গরম কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে ভালো করে ভাজা হয়। পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো দিয়ে দিচ্ছি, ওল ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রেখেছিলাম, এই এইগুলো মশলার সঙ্গে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন, আপনারা দেখতে থাকুন কেমন ওল ডাঁটা রান্না করছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি। দেখুন, পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ওল ডাঁটাগুলোকে মশলার সঙ্গে দিয়ে কেমন কষাচ্ছি, দেখতে থাকুন।
আমি সিদ্ধর সময় একটু তেঁতুল দিয়ে দিয়েছিলাম, যে মানে এটা যেতে না চুলকায়, সেই জন্য আমি সিদ্ধর সময় তেঁতুল দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন, লাড়াতে লাড়াতে কেমন তেল বেরিয়ে গেছে, রঙটা তো দারুণ হয়েছে। তারপরে খেলে যদি চুলকায় নাকি দেখবেন। দেখুন এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এইভাবে ওলের ডাঁটা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কালকে ফিরে আসছি। রঙটা তো দারুণ হয়েছে, রান্নাটা সুন্দর হয়েছে, গন্ধটাও ভালো বেরিয়েছে। আপনারা এরকম করে খাবেন, খুব ভালো লাগবে।